কোনো রকম প্ল্যানিং ছাড়া হঠাৎ করেই সেদিন বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম মানিকগঞ্জের বেউথা পাড় রেস্টুরেন্টে। এখানে গিয়ে বেশ কিছু বাজে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যেটা কিনা সবার সাথে শেয়ার না করলেই নয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফাতেমা ফারিন, শুরু করছি আজকে নিউ ব্লগ। লাস্ট ফ্রাইডে কোনো রকম প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে বিকেলবেলা আমি আমার হাজব্যান্ড ঘুরতে বের হয়েছিলাম। তো কোথায় যাব ভাবতে ভাবতে প্রথমেই আমরা এখানে বেউথার পাশে আন্ধারমানিকের ছোট্ট একটি প্লট বিক্রি হচ্ছে। ছোট্ট না, বেশ অনেকটা জায়গা জুড়ে এখানে ছোট ছোট প্লট আকারে বিক্রি করা হচ্ছে। তো সেখানে গিয়ে একটু ঘুরে দেখছিলাম। ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমরাও একদিন ছোট্ট একটি প্লট কিনবো, তাই একটু ঘুরে দেখছিলাম। সেখান থেকে ঘোরাঘুরির পর পাশেই ছিল বেউথার বেশ কিছু রেস্টুরেন্ট। তো অনেকবার অনেক রেস্টুরেন্টে ঘোরা হয়েছে, বাট এখন পর্যন্ত আমি এখানে পার রেস্টুরেন্টে আসা হয়নি। এখানে যখন চাপ কাবাব রেস্টুরেন্টটা ছিল সেখানে আমি বেশ কয়েকবার এসেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছিল। তাই আজকে ভাবলাম এখান যখন এসেছি তাই পার রেস্টুরেন্টটা একটু ঘুরেই দেখা যাক কেমন হয়। তো আমরা এই তো গেট দিয়ে ভেতরে চলে এসেছিলাম, বাট আশেপাশে কোনো রকম লোকজনই ছিল না, মনে হচ্ছিল যেন আমরা একা। তারপর ভেতরে দেখলাম বেশ কয়েকজন লোক আছে। যেহেতু একটু সন্ধ্যার টাইম ছিল, এই সময়টাতে একদম চারপাশটা অন্ধকারও নয়, আবার অনেকটাই অন্ধকার ঘনিয়ে এসেছিল এরকম একটা সময়। তো এখানে ছোট্ট একটি পুকুরের মতো তৈরি করা হয়েছে, জলাশয় যেটাকে বলা হয়। আর এখানে পাশে একটি ঢেকি রাখা হয়েছে আর সনের ঘর তৈরি করা হয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি কিন্তু প্রথমে এখানে গিয়ে ছোট্ট একটি ছবি তুলে নিয়েছি। তো এখানে অনেকটাই বসার জায়গা ছিল, বাট আশেপাশে কোনো লোকজনই ছিল না, কারণ এই সময়টাতেই একটু গাছপালার নিচে বেশি মশা থাকে আর অনেকটাই উইপোকা এবং নানা রকমের পোকামাকড়ের উপদ্রবে বাহিরে কেউ বসতেই চায় না। দেখুন এখানে যতগুলো বসার জায়গা আছে সব কিন্তু একদমই ফাঁকা, কোথাও কোনো লোকজন নেই। দেখতেই পাচ্ছেন আপনারা, ভিতরটাও পুরোপুরি ফাঁকা ছিল আর বাহিরে যে ছোট্ট বসার জায়গা ছিল সেখানেও পুরোটাই একদমই ফাঁকা। বাট অন্যান্য টাইমে আসলে কিন্তু শুক্রবার বা অন্যান্য দিনগুলোতেও আসলেও বেশ অনেকটাই ভিড় থাকে, একদম বসার সুযোগই পাওয়া যায় না। কিন্তু আজকে একদমই লোকজন ছিল না, অনেকটা জায়গায় একদম ফাঁকা দেখতে পাচ্ছেন। ওই যে ভেতরে একজন কাপল বসে গল্প করছে, তো তারাই ছিল একমাত্র কাস্টমার এখানকার, আর কেউ আশেপাশে ছিল না। সবগুলো ব্রেঞ্চে এখানে খালি ছিল। আর বাহিরে বসার জন্য বেশ সুন্দর সুন্দর জায়গা তারা তৈরি করেছে। এখানে ছনের তৈরি উপরে ছাউনিটা দিয়েছে। আর যে টেবিলটা দেখতে পাচ্ছেন এটা মূলত গাছের একটা গুঁড়ি, সেটাকে অর্ধেক করে কেটে এখানে করা হয়েছে। এরপর বড় একটি মেনু কার্ড তারা সামনে রেখে দিয়েছে। তো আমি এখানে ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, যেহেতু আশেপাশে লোকজন ছিল না, একদমই ফাঁকা জায়গা, তো আমি ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এত বেশি উই পোকার উপদ্রব ছিল, যার জন্য বাহিরে একদম বসাই যায় না। এজন্য কিন্তু লোকজন একদমই নেই, সবটাই খালি। আর তাদের ডেকোরেশনটা বেশ সুন্দরই ছিল, আমার কাছে ভালোই লাগছিল।
তো এরপর আমরা যেহেতু রেস্টুরেন্টে এসেছি কিছু খাওয়া দাওয়া তো করতেই হবে, এরপর ভেতরে চলে যাই। তো বাহিরের এত মশা মাকড়ের উপদ্রবের কারণে তাদের ভেতরে খুব সুন্দর একটি জায়গা তৈরি করেছে বসার জন্য। আর এখানটা কিন্তু এসি করা আছে, যার জন্য গরমে কষ্ট হবে না। তো এই যে ভেতরের চিত্রটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পাশের টেবিলেই একটা ছোট্ট বেবির জন্মদিনের উৎসব পালন করা হয়েছে। তারা এখানে ফ্যামিলির কয়েকজন মিলে কেক কাটিং করছিল। তো মাশাআল্লাহ, কিউট বেবিটার খুব সুন্দর একটি জন্মদিনের অনুষ্ঠান করা হচ্ছিল এই ছোট্ট একটা টেবিলের মধ্যেই। তো তারপর আমরা বসার জন্য একটি টেবিল বুক করে নেই। আর এখানে পাশেই ছিল খুব সুন্দর একটি আয়না, তো সেখানে গিয়ে তো একটু ছবি টবি না তুললেই নয়। তো পাশেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বিড়াল, ও কিন্তু আমাদের সাথে সাথেই চলে এসেছে ভেতরে। ও বাইরে ছিল কিছুক্ষণ আগে, আর ও আয়না দিয়ে কিছু একটা খুঁজছিল মনে হচ্ছিল। তো তারপর ও ভেতরে গিয়ে চুপটি করে বসে রইল, প্রায় অনেকটা সময় ও এখানে বসেছিল। যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পর এবার তো আমাদের খাবারের অর্ডার দেবার পালা। আমরা এখানে প্রথমে এসেই আমি আর আমার হাজব্যান্ড দুজনে কোল্ড কফি অর্ডার করি, কারণ আমরা দুজনে কোল্ড কফি খেতে পছন্দ করি। বাট ওয়েটার আমাদের প্রথমে জানিয়ে দেয় যে ভাইয়া ফ্রিজে পর্যাপ্ত পরিমাণে আইস নেই, তাই আজকে আইসের কোনো রেসিপি আপনাদের দিতে পারবো না। তো তখনই আমার একদমই মনটা খারাপ হয়ে গেল যে রেস্টুরেন্টে এসে যদি নিজের পছন্দ মতো কোনো খাবার না পাওয়া যায় কারই বা ভালো লাগে বলুন। যাই হোক, আমরা কোল্ড কফি এবং মিল্কশেক দুটোই ক্যান্সেল করে দিই। তারপর আমরা চিকেনের কিছু আইটেম অর্ডার করি, বাট এখানে আমরা পরপর তিনটা আইটেম অর্ডার করার পরও একটা আইটেমও তারা আমাদের দিতে পারে না। যেটাই বলা হয় সেটাই বলে যে ভাইয়া আজকে এটা হবে না। তো এমনিতেই লোকজন কম, তাই রান্নার আইটেমগুলো অনেক কম করা হয়েছে। তো যাই হোক, লাস্টে আমরা বাধ্য হয়ে ওয়েটারকেই বলি যে আপনাদের যা যা রেসিপি আছে তার মধ্যে মোটামুটি যেটা ভালো সেটাই নিয়ে আসুন। তারপর ভাইয়াই নিজে পছন্দ করে আমাদের জন্য চিকেন উইংসের একটা রেসিপি আমাদের জন্য নিয়ে আসে। যাই হোক, ওটা চিকেনের রেসিপি বলতে ভুল হবে, এটা ছিল চিকেনের উইংস ফ্রাই। আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যেটা বাসায় তৈরি করি। আর ছিল মাউন্টেন ডিউ। যাই হোক, এইসব টুকটাক খাওয়া দাওয়ার পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল তখন। সর্বোপরি এই রেস্টুরেন্টের খাবারের এই বিষয়টা মোটেও আমার কাছে ভালো লাগেনি। তো রেস্টুরেন্টের মালিকের কাছে অবশ্যই আমার অনুরোধ থাকবে যে ভাইয়া, রেস্টুরেন্টে এসে যদি আমরা আমাদের পছন্দ মতো খাবার নাই খেতে পারি, তাহলে এত বড় মেনু কার্ড আপনারা কেনই বা সামনে রেখেছেন। যাই হোক, রেস্টুরেন্টের বাকি বিষয়গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। ঘুরে বেড়ানোর মতো সুন্দর জায়গা এবং তাদের ব্যবহারও অত্যন্ত নমনীয় ছিল। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আজকের মতো আমি ফাতেমা ফারিন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।